যারা আছেন, আমি আশেপাশের লোক সহ সকলকে, ইসলামী আন্দোলনের লোক নয়, আমরা যদি শান্তি চাই, আমরা যদি সন্ত্রাসমুক্ত রাষ্ট্রই চাই, আমরা যদি দুর্নীতিমুক্ত রাষ্ট্রই চাই, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থাই চাই, তাহলে দেখবেন কিছু দুর্নীতিগ্রস্ত আজকে এই দেশ থেকে পলায়ন করেছে এবং পলায়ন করতে পারে নাই।
যারা আমি আশেপাশের লোক সহ সকলকে, ইসলামী আন্দোলনের লোক নয়, আমরা যদি শান্তি চাই, আমরা যদি সন্ত্রাস রাষ্ট্রই চাই, আমরা রাষ্ট্রই চাই, শাসন ব্যবস্থাই চাই, তাহলে দেখবেন কিছু দুর্নীতিগ্রস্ত আজকে এই দেশ থেকে পলায়ন করেছে এবং পলায়ন করতে পারে নাই, এরকম অবস্থা হয়েছে।
এরকম অবস্থা হয়েছে না? তাদের দুর্নীতির খবর সবাই জানি, জানি কিনা বলেন?
খবর সবাই জানি, জানি কিনা বলেন?
এসালাম বলেন, সালমান এফ রহমান বলেন, এরকম জানি না?
রহমান বলেন, এরকম জানি না।
পাশাপাশি কিছু লোক বাংলাদেশে এসেছে, তারা এতদিন বিদেশে ছিল, তাদের সম্পর্কেও কিন্তু দুর্নীতির মামলা আছে তাদের বিরুদ্ধে, তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল, এখন ফ্রি ভাবে তারা বাংলাদেশে এসেছে।
পাশাপাশি কিছু লোক বাংলাদেশে এসেছে, তারা এতদিন বিদেশে ছিল, তাদের সম্পর্কে কিন্তু দুর্নীতির মামলা আছে তাদের বিরুদ্ধে, তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল, এখন ফ্রি ভাবে তারা বাংলাদেশে এসেছে।
তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, দুর্নীতিগ্রস্ত অবস্থায় তারা বাংলাদেশ থেকে গিয়েছিল।
তাদের বিরুদ্ধে দুর্নীতিগ্রস্ত অবস্থায় তারা বাংলাদেশ থেকে গিয়েছিল।
তাহলে আমি আপনি কি পেলাম?
আমি আপনি কি পেলাম?
আপনি আপনার এই যে শান্তি চাচ্ছি, আমি আপনি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাচ্ছি, তাহলে যারা আসলো আর যারা চলে গেল, আমি আপনি কি পেলাম?
আমি আপনার এই যে চাচ্ছি, আমি আপনার বাংলাদেশ চাচ্ছি, আসলো আর যারা চলে গেল, আমি আপনি কি পেলাম?
আমি আপনাকে পেতে হলে আজকে যে ইনশাল্লাহ শব্দটা বলবো, সেই ইনশাল্লাহ শব্দটাকে কাজে লাগাতে হবে।
আমি আপনাকে পেতে হলে আজকে যে ইনশাআল্লাহ বলবো, সেই ইনশাআল্লাহ শব্দটাকে কাজে লাগাতে হবে।
আপনাকে আমাকে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পেতে হলে, শান্তিময় বাংলাদেশ পেতে হলে, স্বৈরাচার স্বেচ্ছাচার মুক্ত বাংলাদেশ পেতে হলে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ পেতে হলে, অহমিকা মুক্ত বাংলাদেশ পেতে হলে, অহংকার মুক্ত বাংলাদেশ পেতে হলে, সবাই সমতার ভিত্তিতে বাংলাদেশ পেতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে দায়িত্ব দিতে হবে।
আপনাকে আমাকে বাংলাদেশ পেতে হলে, শান্তিময় বাংলাদেশ পেতে হলে, বাংলাদেশ পেতে হলে, সবাই বাংলাদেশ পেতে হবে। দায়িত্ব দিতে হবে, দায়িত্ব দিলেই আমরা কেবলমাত্র শান্তিতে থাকতে পারব।
দায়িত্ব দিলেই আমরা কেবলমাত্র শান্তিতে থাকতে পারবো। সবাই বলে ইনশাআল্লাহ।
সবাই বলে ইনশাআল্লাহ, আগামীতে আমি সবাই বলি ইনশাআল্লাহ।
আগামীতে আমি সবাই বলি ইনশাআল্লাহ। আগামীতে দায়িত্ব দেব এমন ব্যক্তিকে যিনি নিজে সৎ এবং সৎভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এমন ব্যক্তিকে ক্ষমতা দেব, এমন ব্যক্তিকে দায়িত্ব দেব।
আগামী এমন ব্যক্তিকে যিনি নিজে সৎ সৎভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এমন ব্যক্তিকে এমন ব্যক্তিকে দায়িত্ব দেবো, সবাই ইনশাআল্লাহ।
সবাই বলি ইনশাআল্লাহ। ওয়া নুসাল্লিহি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চিতলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি, অনেকেই বক্তব্য দিয়েছি, অনেকে বক্তব্য দিয়ে নেই, সকলেই শুনেছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চিতলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি, বক্তব্য দিয়েছি, সকলেই শুনেছি।
নাম মেনশন করে আসলে সময় ক্ষেপণ করা যাবে না, তাই আমি কারোর নাম মেনশন করলাম না।
নাম মেনশন করে আসলে সময় ক্ষেপণ করা যাবে না, তাই আমি কারোর নাম মেনশন করলাম না।
আমি সকলকে ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমি সকলকে ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, অল্প কিছু কথা বলবো।
প্রিয় ভাইয়েরা, অল্প কিছু কথা বলবো।
কথাগুলি আমাদের নিজস্ব কথা, আমাদের অন্তরের কথা।
কথাগুলি আমাদের নিজস্ব কথা, আমাদের অন্তরের কথা।
প্রথমেই আমরা যারা এখানে উপস্থিত আছি সবাইকে আমি বলবো, আমরা বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ।
প্রথমেই আমরা যারা এখানে উপস্থিত আছি সবাইকে আমি বলবো, আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ।
এখন এই আলহামদুলিল্লাহ যে বলেছি, এর একটা কারণ অবশ্যই আছে, নাকি বলেন?
আলহামদুলিল্লাহ যে বলেছি একটা কারণ অবশ্যই আছে, নাকি বলেন?
আমি জেনারেল লাইনের মানুষ, আমি একজন অ্যাডভোকেট।
আমি জেনারেল লাইনের মানুষ, আমি একজন অ্যাডভোকেট।
আজকে বড় কষ্টের সাথে বলতে হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টে হাইকোর্টে বিভাগে যখন শুনানি করতে গিয়েছিলাম, পীর সাহেব চরমোনাইয়ের মুরিদ হয়ে অথবা তার অনুসারী হয়ে এই পোশাকটা যখন পরেছিলাম, পরে যখন শুনানি করতে গিয়েছি, দুইবার তিনবার শুনানি করতে চেয়েছি, জাস্টিস আমাকে শুনানি করতে দেয়নি।
আজকে বড় কষ্টের সাথে বলতে হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে যখন শুনানি করতে গিয়েছিলাম, পীর সাহেব চরমোনাই মুরিদ হয়ে অথবা তার অনুসারী হয়ে এই পোশাকটা যখন পরেছিলাম, পরে যখন শুনানি করতে গিয়েছি, দুইবার তিনবার শুনানি করতে চেয়েছি, জাস্টিস আমাকে শুনানি করতে দেয়নি।
সেদিনও আমি টাই পরেছি, কোট পরেছি, কোট টাই পরে যখন শুনানি করেছি, ওই শুনানি জাস্টিস শুনেছে, কিন্তু পরবর্তীতে যখন এই পোশাকটি পরে যে শুনানি করতে চেয়েছি, আমাকে শুনানি করতে দেওয়া হয়নি।
সেদিনও আমি টাই পরেছি, কোট পরেছি, টাই পরে যখন শুনানি করেছি, ওই শুনানি জাস্টিস শুনেছে, পরবর্তীতে যখন এই পোশাকটি পরে যে শুনানি করতে চেয়েছি, আমাকে শুনানি করতে দেওয়া হয়নি।
আজকে ওই জাস্টিস নাই, ওই জাস্টিস ওই আসনে নাই।
আজকে ওই জাস্টিস নাই, ওই জাস্টিস ওই আসনে নাই।
আজকে আমি এই পোশাক পরেই শুনানি করতে পারি, তাহলে কি আমি আলহামদুলিল্লাহ বলবো কিনা বলেন?
আজকে আমি এই পোশাক পরে শুনানি করতে পারি, তাহলে কি আমি আলহামদুলিল্লাহ বলবো কিনা বলেন?
আমি অবশ্যই আলহামদুলিল্লাহ বলবো।
আমি অবশ্যই আলহামদুলিল্লাহ বলবো।
আজকে এই মাঠ চিতলিয়া ইউনিয়নে একটা স্কুলের মাঠ, এই মাঠে আজকে ইসলামী আন্দোলনের সভা হচ্ছে।
আজকে এই মাঠ চিতলিয়া ইউনিয়নের একটা স্কুলের মাঠ, এই মাঠে আজকে ইসলামী আন্দোলনের সভা হচ্ছে।
এই সমাবেশে আমি বক্তব্য দিচ্ছি, ইসলামী আন্দোলনের একজন বক্তা হয়ে বক্তব্য দিচ্ছি।
এই সমাবেশে আমি বক্তব্য দিচ্ছি, ইসলামী আন্দোলনের বক্তা হয়ে বক্তব্য দিচ্ছি।
আর ৫ই আগস্টের পরে হলে, আগে হলে আমি এই স্কুলের ধারে কাছে আসা সম্ভব হতো না।
আর হলে আগে হলে আমি এই স্কুলের ধারে কাছে আসা সম্ভব, তাই আজকে আমি আলহামদুলিল্লাহ বলছি বলেন কিনা?
তাই আজকে আমি আলহামদুলিল্লাহ বলছি, বলেন কিনা? ওই যে সামনে একটি ব্যানার দেখেন, একটা ফেস্টুন টানানে দেখেন, ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী।
ওই যে সামনে একটি ব্যানার দেখেন, একটা ফেস্টুন টানানে দেখেন, ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী।
এই যে ফেস্টুনটা টানিয়েছে, এই ফেস্টুন টানানো সম্ভব হতো না।
এই যে ফেস্টুনটা টানিয়েছে, এই ফেস্টুন টানানো সম্ভব হতো না।
আজকে এই ফেস্টুনটা টানিয়েছে, এই ফেস্টুনটা টানানো সম্ভব হয়েছে ওই জালিম সরকারের বিদায় হয়েছে বলে, তাই আমি আলহামদুলিল্লাহ বলেছি।
টানিয়েছে, এই ফেস্টুনটা টানানো সম্ভব হয়েছে, বিদায় হয়েছে, তাই আমি আলহামদুলিল্লাহ বলেছি।
কিন্তু আর পাশাপাশি ইনশাআল্লাহ শব্দটাও বলতে হবে, সামনে ইনশাআল্লাহ শব্দটাও বলতে হবে।
কিন্তু আর পাশাপাশি ইনশাআল্লাহ শব্দটাও বলতে হবে, সামনে ইনশাআল্লাহ শব্দটাও বলতে হবে।
আমি আলহামদুলিল্লাহ আর ইনশাআল্লাহ এই শব্দের পার্থক্য বুঝতাম না।
আমি আলহামদুলিল্লাহ আর ইনশাআল্লাহ এই শব্দের পার্থক্য বুঝতাম না।
এক সময় মনে হয়েছে কখন ইনশাআল্লাহ বলবো আর কখন আলহামদুলিল্লাহ বলবো, আসলে এটা ঠিক পেতাম না।
এক সময় মনে হয়েছে কখন ইনশাআল্লাহ বলবো, কখন আলহামদুলিল্লাহ বলবো, আসলে এটা ঠিক পেতাম না।
এখন এই ৫ই আগস্টের পরে আসলে বুঝতে পেরেছি কখন আলহামদুলিল্লাহ বলতে হবে আর কখন ইনশাআল্লাহ বলতে হবে।
এখন এই ৫ই আগস্টের পরে আসলে বুঝতে পেরেছি কখন আলহামদুলিল্লাহ বলতে হবে আর কখন ইনশাআল্লাহ বলতে হবে।
প্রিয় ভাইয়েরা, আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আশেপাশে আমার অনেক ভাইয়েরা আছে, আমরা সকল মানুষের চাওয়াটা কি?
প্রিয় ভাইয়েরা, আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আশেপাশে আমার অনেক ভাইয়েরা আছে, আমরা সকল মানুষের চাওয়াটা কি?
আমি অনেক দূরে যাব না, আমরা যারা এখানে আছি এদের সকল মানুষের চাওয়া কি?
আমি অনেক দূরে যাব না, আমরা যারা এখানে আছি সকল মানুষের চাওয়া কি?
আমরা শান্তিতে থাকতে চাই, আমরা সন্ত্রাস চাই না, আমরা স্বেচ্ছাচারিতা চাই না, আমরা দুর্নীতি চাই না, আমরা চাঁদাবাজি চাই না, আমরা ধর্মীয় বিভেদ চাই না।
আমরা শান্তিতে থাকতে চাই, আমরা সন্ত্রাস চাই না, আমরা স্বেচ্ছাচারিতা চাই না, আমরা দুর্নীতি চাই না, আমরা চাঁদাবাজি চাই না, আমরা ধর্মীয় বিভেদ চাই না।
এই সকল মানুষের চাওয়া তো এক, নাকি বলেন?
এই সকল মানুষের চাওয়া এক, নাকি বলেন?
বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, Awami League বলেন, সকল মানুষের চাওয়া কি?
বলেন, জাতীয় পার্টি বলেন, Awami League বলেন, সকল মানুষের
এই জিনিসগুলি, এই যে খারাপ জিনিসগুলি, যে খারাপ শব্দগুলি আমাদের মাঝে আছে, এগুলি দূর করতে চায়।
জিনিসগুলি, এই যে খারাপ জিনিসগুলি, যে খারাপ শব্দগুলি আমাদের মাঝে আছে, সবাই চায় শান্তি, এই সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, স্বেচ্ছাচার মুক্ত, স্বৈরাচার মুক্ত, দুর্নীতি মুক্ত, আরো যে সকল শব্দ বিশেষণ আছে যেগুলি খারাপ, সেগুলি চায় কিনা বলেন?
সবাই চায় শান্তি, এই সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, স্বেচ্ছাচার মুক্ত, স্বৈরাচার মুক্ত, দুর্নীতি মুক্ত, আরও যে সকল শব্দ বিশেষণ আছে যেগুলি খারাপ, সেগুলি থেকে মুক্ত থাকতে চায় কিনা বলেন? কিন্তু থাকতে হলে আপনাকে আমাকে তো একটা বিশেষ জায়গায় যেখানে যেতে হবে, সেই জায়গাটা হতে হবে কি ভালো একটা জায়গা।
কিন্তু থাকতে হলে আপনাকে আমাকে তো একটা বিশেষ জায়গায় যেখানে যেতে হবে, সেই জায়গাটা হতে হবে ভালো একটা জায়গা।
সেই জায়গাটা তো হতে হবে কি স্বেচ্ছাচার মুক্ত জায়গা, স্বৈরাচার মুক্ত জায়গা, চাঁদাবাজ মুক্ত জায়গা, সন্ত্রাস মুক্ত জায়গা।
জায়গাটা তো হতে হবে কি স্বেচ্ছাচার মুক্ত জায়গা, স্বৈরাচার মুক্ত জায়গা, চাঁদাবাজ মুক্ত জায়গা, সন্ত্রাস মুক্ত জায়গা।
সেই জায়গাটায় যেতে হলে আপনাকে এগুলি মুক্ত হতে হবে, হতে হবে কিনা বলেন?
জায়গাটায় যেতে হলে আপনাকে এগুলি মুক্ত হতে হবে কিনা বলেন?
তাহলে আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই।
তাহলে আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই।
আমরা যারা এখানে উপস্থিত আছি, আশেপাশে অনেক ভাইয়েরা আছে, শুনতেছেন।
আমরা যারা এখানে আছি, আশেপাশে অনেক ভাইয়েরা আছে, শুনতেছেন।
আজকে দেখেন সামনে যে ফেস্টুনটা টানানো হয়েছে, সেখানে দেখবেন তিনজন নেতা আছেন।
আজকে দেখেন সামনে যে ফেস্টুনটা টানানো হয়েছে, সেখানে দেখবেন তিনজন নেতা আছে, আছে কিনা বলেন?
আছে কিনা বলেন? তিনজন নেতা আছে।
তিনজন নেতা আছে।
একজনের পাশে লেখা আছে দেশ নায়ক, একজনের পাশে লেখা আছে কি দেশ নায়ক।
একজনের পাশে লেখা আছে দেশ নায়ক, একজনের পাশে লেখা আছে কি দেশ নায়ক।
এই বাংলাদেশে আরেকজন ছিল, তার পাশে লেখা ছিল রাষ্ট্রনায়ক।
এই বাংলাদেশে আরেকজন ছিল, তার পাশে লেখা ছিল রাষ্ট্রনায়ক, তার পাশে লেখা ছিল কি রাষ্ট্রনায়ক।
তার পাশে লেখা ছিল কি রাষ্ট্রনায়ক। রাষ্ট্রনায়ক উল্টিয়ে দেশনায়ক হবে, দেশনায়ক উল্টিয়ে রাষ্ট্রনায়ক হবে, কিন্তু জনতার নায়ক হবে না।
রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক জনতার নায়ক হবে না।
আপনার আমাকে বুঝতে হবে যে জনতার নায়ক চাই আমরা, জনতার নায়ক হবে কিনা, জনগণের নায়ক হবে কিনা।
বুঝতে হবে নায়ক চাই আমরা, জনতার নায়ক হবে, জনগণের নায়ক হবে কিনা।
তিনটা ছবি আগেও ছিল, এখনো আছে।
তিনটা ছবি আগেও ছিল, এখনো আছে কিনা বলেন?
আছে কিনা বলেন? তিনটা ছবি আগেও ছিল, এখনো আছে, সামনেও যেতে চাচ্ছে।
ছবি আগেও ছিল, এখনো আছে, সামনেও যেতে
আমরা চাই তিনটা ছবি নয়, কোনো ছবি হবে না, কোনো ছবি থাকতে পারে না মুসলমানের দেশে।
ছবি থাকতে পারে না মুসলমানের দেশে, থাকতে পারে কিনা বলেন?
থাকতে পারে কিনা বলেন? আজকে আপনাদের বলি স্বেচ্ছাচারিতা।
আজকে আপনাদের বলি স্বেচ্ছাচারিতা।
স্বেচ্ছাচারিতা কেন বললাম জানেন?
স্বেচ্ছাচারিতা কেন বললাম জানেন?
স্বেচ্ছাচারিতা আসার পথে দেখে এসেছি।
স্বেচ্ছাচারিতা আসার পথে দেখে এসেছি।
আপনারা সবাই বংশাল চিনেন, চিনেন কিনা বলেন?
আপনারা সবাই বংশাল চিনেন, চিনেন কিনা বলেন?
ঢাকা যারা গিয়েছেন বংশাল চিনেন।
ঢাকা যারা গিয়েছেন বংশাল চিনেন।
বংশালে আসার পথে ডান পাশে নাসির সুইটস নামে একটা দোকান আছে।
বংশালে আসার পথে ডান পাশে নাসির সুইটস নামে একটা দোকান আছে, দোকানের উপরে এখন একটা সাইনবোর্ড ঝুলছে, এখন একটা ফেস্টুন ঝুলছে।
সেই দোকানের উপরে এখন একটা সাইনবোর্ড ঝুলছে, এখন একটা ফেস্টুন ঝুলছে। একটা সাইনবোর্ডের মধ্যে ওই তিন নেতার ছবি সহ এখন একটা বড় সাইনবোর্ড ঝুলছে।
একটা সাইনবোর্ডের মধ্যে ওই তিন নেতার সহ এখন একটা বড় সাইনবোর্ড ঝুলছে।
5ই আগস্টের পূর্ব পর্যন্ত এখানে তিন নেতার ছবি সহ অন্য একটা সাইনবোর্ড ঝুলেছিল, অন্য একটা সাইনবোর্ড ঝুলেছিল।
5ই আগস্টের পূর্ব পর্যন্ত এখানে তিন নেতার ছবি সহ অন্য একটা সাইনবোর্ড ঝুলেছিল, অন্য একটা সাইনবোর্ড ঝুলেছিল।
তাহলে কি পরিবর্তন হয়ে গেল বাংলাদেশে?
হয়ে গেল বাংলাদেশে, ওই সাইনবোর্ড পরিবর্তিত হয়ে আজকে এই সাইনবোর্ড টানানো হয়েছে।
ওই সাইনবোর্ড পরিবর্তিত হয়ে আজকে এই সাইনবোর্ড টানানো হয়েছে। কি পরিবর্তন হয়েছে?
কি পরিবর্তন হয়েছে?
ওই দোকানটা কার?
ওই দোকানটা কার?
ওই বিল্ডিংটা কার? ওই বিল্ডিং এ আগে ছিল যাদের ছবি, এখন পরিবর্তিত হয়ে আপনাদের ছবি হয়ে গেল।
কার? আগে ছিল যাদের ছবি, এখন পরিবর্তিত হয়ে আপনাদের ছবি হয়ে গেল।
প্রশ্নের জবাব কি দেওয়া যাবে ভাই?
প্রশ্নের জবাব দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
এখন গিয়ে দেখেন, একটু সামনে গেলে বংশালে দেখবেন এসএ পরিবহনের একটা বড় বিল্ডিং, এসএ পরিবহনের, সেখানে দেখবেন যে একটা ছাত্র সংগঠনের ছাত্র সংগঠনের অফিস, ওইখানে ছিল আগে আরেকটা ছাত্র সংগঠনের অফিস।
গিয়ে দেখেন, একটু সামনে গেলে বংশালে দেখবেন এসে পরিবহনের একটা বড় বিল্ডিং, এসে পরিবহনের, সেখানে দেখবেন যে একটা ছাত্র ছাত্র সংগঠনের অফিস ওইখানে ছিল আগে আরেকটা ছাত্র সংগঠনের অফিস।
ওইখানে আগে যে ছাত্র সংগঠনের অফিস ছিল তারা আর এখন নাই।
আগে যে ছাত্র সংগঠনের অফিস ছিল তারা আর এখন নাই, আরেকটা ছাত্র সংগঠনের অফিসের সামনে সাইনবোর্ড ঝুলছে।
ওখানে আরেকটা ছাত্র সংগঠনের অফিসের সামনে সাইনবোর্ড ঝুলছে। তাহলে ওই যে সাইনবোর্ডটা ঝুলছে যে দোকানে, যে বিল্ডিং এ, ওই বিল্ডিংটা কার?
তাহলে সাইনবোর্ড বিল্ডিং এ ওই বিল্ডিংটা কার?
ওই বিল্ডিংটা যে কোনো একজন সাধারণ মানুষের অথবা সরকারের।
ওই বিল্ডিংটা যে কোনো একজন সাধারণ অথবা সরকারের।
তাহলে আপনার আমার কি অধিকার আছে?
তাহলে আপনার আমার কি অধিকার আছে?
কিছুদিন পূর্বে আপনি ব্যবহার করবেন, কিছুদিন পরে আমি ব্যবহার করব, এর রাইট কি আছে বলেন?
আপনি ব্যবহার করবেন, আমি ব্যবহার করব, এর রাইট কি আছে বলেন?
রাইট আছে কি না বলেন?
রাইট আছে কিনা বলেন?
আছে নাই।
আছে।
তাই আমি মনে করি এরকম প্রত্যেকটা বিষয়ই দেখবেন।
তাই আমি মনে করি এরকম প্রত্যেকটা বিষয়ই দেখবেন।
৫ই আগস্ট, ২রা আগস্ট থেকে ৫ই আগস্ট পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অফিসে ছিলাম।
৫ই আগস্ট, ২রা আগস্ট থেকে ৫ই আগস্ট পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অফিসে ছিলাম।
বাসায় যাইনি, সকাল থেকে রাত পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত।
বাসায় যাইনি, সকাল থেকে রাত পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত।
৫ই আগস্ট অর্থাৎ ৬ই আগস্ট সকালে বিকালে বাসায় গিয়েছি।
৫ই আগস্ট অর্থাৎ ৬ই আগস্ট সকালে বিকালে বাসায় গিয়েছি।
ইতিহাস বলি আপনারা খেয়াল করবেন যে বিষয়গুলি কি।
ইতিহাস বলি আপনারা বিষয়গুলি কি, আমরা তো পরিবর্তন চাচ্ছি, আসলে কিসের পরিবর্তন চাচ্ছি?
আমরা তো শুধু পরিবর্তন চাচ্ছি, আসলে কিসের পরিবর্তন চাচ্ছি? নৈতিকতার পরিবর্তন কি চাচ্ছি?
নৈতিকতার পরিবর্তন কি চাচ্ছি?
শান্তি হওয়ার জন্য যে পরিবর্তন সেটা কি চাচ্ছি কিনা বলেন?
শান্তি হওয়ার জন্য যে পরিবর্তন সেটা কি চাচ্ছি কিনা বলেন?
সেটা আমরা চাচ্ছি না।
সেটা আমরা চাচ্ছি না।
দেখেন ৬ই আগস্ট সকালবেলা যখন ৫ই আগস্টের পরিবর্তন হয়ে গেল, ৬ই আগস্ট সকালবেলা নেমে অফিস থেকে বের হয়ে কোর্ট কাছারির দিকে আগায়া দেখতেছিলাম পরিবেশটা কি।
৬ই আগস্ট সকালবেলা যখন ৫ই আগস্টের পরিবর্তন হয়ে গেল, ৬ই আগস্ট সকালবেলা নেমে অফিস থেকে বের হয়ে আগায়া দেখতেছিলাম পরিবেশটা কি।
আপনারা অনেকে ইসলামী আন্দোলনের অফিসে গিয়েছেন, গিয়েছেন কিনা বলেন?
আপনারা অনেকে ইসলামী আন্দোলনের অফিসে গিয়েছেন, গিয়েছেন কিনা বলেন?
ইসলামী আন্দোলনের অফিসের ডান পাশে একটু আগায় আসলে আজাদ প্রোডাক্টস দেখছেন?
ইসলামী আন্দোলনের অফিসের ডান পাশে আগায় আসলে আজাদ প্রোডাক্টস, দেখছেন?
আজাদ প্রোডাক্টসের পূর্ব পাশে অনেকগুলি খেজুর দোকান ছিল, ফলের দোকান ছিল, অনেক ভালো ভালো ফল খেজুর দোকান ওখানে ছিল।
আজাদ প্রোডাক্টসের পূর্ব পাশে অনেকগুলি খেজুর দোকান ছিল, ফলের দোকান ছিল, অনেক ভালো ভালো ফল খেজুর দোকান ওখানে ছিল।
এই খেজুর দোকান, ফলের দোকানগুলি সকালবেলা এসে দেখি সব ভাঙচুর অবস্থা।
এই খেজুর দোকান, ফলের দোকানগুলি সকালবেলা এসে দেখি সব ভাঙচুর অবস্থা।
সব দোকানগুলির যেই চৌকি ছিল সেই চৌকি ভেঙে তাদেরকে দৌড়ে দিয়ে, তাদেরকে সরিয়ে দিয়ে আরেক দল এসে দখল করেছে।
সব দোকানগুলি এই চৌকি ছিল, সেই চৌকি ভেঙে দৌড়ে দিয়ে আরেক দল এসে দখল করেছে, ওই চৌকিগুলি দখল করে নতুন মানুষ বসিয়ে দিয়েছে।
ওই চৌকিগুলি দখল করে নতুন মানুষ বসিয়ে দিয়েছে। কারা দখল করেছে আপনি আমি নিশ্চয়ই জানি, জানি কিনা বলেন?
কারা দখল করেছে আপনি আমি নিশ্চয়ই জানি কিনা বলেন?
পাশে একটা ছবি বিক্রি হয় এরকম দোকান ছিল, পাশে ছবি বিক্রি হয়, ছবিকে বানায়া বিক্রি করে এরকম একটা দোকান আছে পাশে, এখনো গেলে লক্ষ্য করবেন।
পাশে একটা ছবি বিক্রি হয় এরকম দোকান ছিল, পাশে ছবি বিক্রি হয়, ছবিকে বানায়া বিক্রি করে এরকম একটা দোকান আছে পাশে, এখনো গেলে লক্ষ্য বানিয়ে কথা বলতেছি না, প্র্যাকটিক্যাল যা দেখেছি তার কথা বলতেছি।
কোনো বানিয়ে কথা বলতেছি না, প্র্যাকটিক্যাল যা দেখেছি তার কথা বলতেছি। সেই দোকানটার মধ্যে আগে যাদের ছবি ছিল, জনকের ছবি ছিল, নেত্রীর ছবি ছিল, অন্যান্য লোকের ছবি ছিল, এখন যায় দেখবেন রাষ্ট্রনায়কের ছবি, নেত্রীর ছবি এবং অন্য একজন লোকের ছবি।
সেই দোকানটার মধ্যে আগে যাদের ছবি ছিল, জনকের ছবি ছিল, অন্যান্য লোকের ছবি ছিল, এখন দেখবেন রাষ্ট্রনায়কের ছবি এবং অন্য একজন লোকের ছবি দেখবেন এখন ছবি পরিবর্তিত হয়ে গেল, পরিবর্তিত হয়ে আরেকজন চলে আসলো।
এখন যে দেখবেন এখন ছবি পরিবর্তিত হয়ে গেল, ছবি পরিবর্তিত হয়ে আরেকজন চলে আসলো। আপনার আমার কি লাভ হলো?
আপনার আমার কি লাভ হলো?
আপনার আমার কি মূল্যায়ন হলো?
কি মূল্যায়ন হলো?
আপনি আমি কি পেলাম?
আপনি আমি কি পেলাম এটা চিন্তা করি না।
এটা চিন্তা করি না আমরা। আজকে যারা আছেন, আমি আশেপাশের লোক সহ সকলকে, ইসলামী আন্দোলনের লোক নয়, আমরা যদি শান্তি চাই, আমরা যদি সন্ত্রাসমুক্ত রাষ্ট্রই চাই, আমরা যদি দুর্নীতিমুক্ত রাষ্ট্রই চাই, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থাই চাই, তাহলে দেখবেন কিছু দুর্নীতিগ্রস্ত আজকে এই দেশ থেকে পলায়ন করেছে এবং পলায়ন করতে পারে নাই, এরকম অবস্থা হয়েছে না?
আজকে যারা আছে, আমি আশেপাশের লোক সহ সকলকে, ইসলামী আন্দোলনের লোক নয়, আমরা যদি শান্তি চাই, আমরা যদি সন্ত্রাস রাষ্ট্রই চাই, আমরা রাষ্ট্রই চাই, শাসন ব্যবস্থাই চাই, তাহলে দেখবেন কিছু দুর্নীতিগ্রস্ত আজকে এই দেশ থেকে পলায়ন করেছে এবং পলায়ন করতে পারে নাই, এরকম অবস্থা হয়েছে।
তাদের দুর্নীতির খবর সবাই জানি, জানি কিনা বলেন?
খবর সবাই জানি, জানি কিনা বলেন?
এসালাম বলেন, সালমান এফ রহমান বলেন, এরকম জানি না?
বলেন, এরকম জানি না।
পাশাপাশি কিছু লোক বাংলাদেশে এসেছে, তারা এতদিন বিদেশে ছিল, তাদের সম্পর্কেও কিন্তু দুর্নীতির মামলা আছে তাদের বিরুদ্ধে, তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল, এখন ফ্রি ভাবে তারা বাংলাদেশে এসেছে।
পাশাপাশি কিছু লোক বাংলাদেশে এসেছে, তারা এতদিন বিদেশে ছিল, তাদের সম্পর্কেও কিন্তু দুর্নীতির মামলা আছে, তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল, এখন ফ্রি ভাবে তারা বাংলাদেশে এসেছে।
তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, দুর্নীতিগ্রস্ত অবস্থায় তারা বাংলাদেশ থেকে গিয়েছিল।
তাদের বিরুদ্ধে গ্রস্ত অবস্থায় তারা বাংলাদেশ থেকে গিয়েছিল।
তাহলে আমি আপনি কি পেলাম?
আমি আপনি কি পেলাম?
আপনি আপনার এই যে শান্তি চাচ্ছি, আমি আপনি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাচ্ছি, তাহলে যারা আসলো আর যারা চলে গেল, আমি আপনি কি পেলাম?
আমি আপনার এই যে চাচ্ছি, আমি আপনার বাংলাদেশ চাচ্ছি, আসলো আর যারা চলে গেল, আমি আপনি কি পেলাম?
আমি আপনাকে পেতে হলে আজকে যে ইনশাল্লাহ শব্দটা বলবো, সেই ইনশাল্লাহ শব্দটাকে কাজে লাগাতে হবে।
আমি আপনাকে পেতে হলে আজকে যে ইনশাআল্লাহ বলবো, সেই ইনশাআল্লাহ শব্দটাকে কাজে লাগাতে হবে।
আপনাকে আমাকে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ পেতে হলে, শান্তিময় বাংলাদেশ পেতে হলে, স্বৈরাচার স্বেচ্ছাচার মুক্ত বাংলাদেশ পেতে হলে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ পেতে হলে, অহমিকা মুক্ত বাংলাদেশ পেতে হলে, অহংকার মুক্ত বাংলাদেশ পেতে হলে, সবাই সমতার ভিত্তিতে বাংলাদেশ পেতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে দায়িত্ব দিতে হবে।
আপনাকে আমাকে সন্ত্রাস বাংলাদেশ পেতে হলে, শান্তিময় বাংলাদেশ পেতে হলে, বাংলাদেশ পেতে হলে, সবাই বাংলাদেশ পেতে হবে, দায়িত্ব দিতে হবে।
দায়িত্ব দিলেই আমরা কেবলমাত্র শান্তিতে থাকতে পারবো।
দায়িত্ব দিলেই আমরা কেবলমাত্র শান্তিতে থাকতে পারব।
সবাই বলে ইনশাআল্লাহ।
সবাই বলে ইনশাআল্লাহ, আগামীতে আমি সবাই বলি ইনশাআল্লাহ।
আগামীতে আমি সবাই বলি ইনশাআল্লাহ। আগামীতে দায়িত্ব দেব এমন ব্যক্তিকে যিনি নিজে সৎ এবং সৎভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এমন ব্যক্তিকে ক্ষমতা দেব, এমন ব্যক্তিকে দায়িত্ব দেব।
আগামী এমন ব্যক্তিকে যিনি নিজে সৎ সৎভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এমন ব্যক্তিকে এমন ব্যক্তিকে দায়িত্ব দেবো।
সবাই বলি ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ওয়া আলাইনা ইল্লা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।